web design পরিচিতি এবং HTML লেকচারে দ্বিতীয় লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। আজকে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে ওয়েব পেজ তৈরি। আজকে আমরা ওয়েব পেজ তৈরি করব। তার জন্য আমাদেরকে ফাইল খুলতে হবে এবং সেটাকে সেভ করতে হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা HTML tag এবং স্ট্রাকচার দেখব এবং সর্বশেষ আমরা যে একটা ছোট্ট একটা পেজ তৈরি করব, ওয়েব পেজ, সেটাকে ব্রাউজারে দেখব। তো হচ্ছে চলুন হচ্ছে আমরা শুরু করি। তো শুরু করার আগে আমি আপনাকে প্রথম যে কথাটা বলে নেব, যেহেতু আপনি নতুন, তো প্রথমে হচ্ছে আপনি দেখুন এই যে কম্পিউটার, my computer যাচ্ছি। আপনি এখানে চাইলে আপনি একটা ড্রাইভে যাইতে পারেন, গিয়ে আপনি এখানে একটা ফোল্ডার তৈরি করবেন যেখানে আপনি কাজ করবেন। হ্যাঁ, অবশ্যই একটা ফোল্ডার তৈরি করবেন। আমি দেখাচ্ছি কীভাবে ফোল্ডার তৈরি করতে পারবেন। যেহেতু আপনি নতুন, কাজেই হচ্ছে আপনি এই হচ্ছে ডেস্কটপের মধ্যে একটা ফোল্ডার তৈরি করবেন। তো দেখুন কিভাবে ফোল্ডার তৈরি করবেন। আপনি প্রথমে মাউসের রাইট, আপনারা যারা ল্যাপটপ ইউজ করেন টাচ প্যাডের নিচে ওখানে রাইট লেফট দুটি বাটন আছে। আপনি প্রথমে হচ্ছে রাইট ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা হচ্ছে মেনু আসবে। মেনু আসলে নিউ আসবে। এইখানে সোজা রেখে কার্সরটা, মাউসের পয়েন্টারটা রেখে চলে যাবেন এখানে ফোল্ডার। হ্যাঁ, আপনি যদি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু চলে যাবে। হ্যাঁ, সোজা যেতে হবে, গিয়ে আপনি এখানে ক্লিক করবেন, মানে হচ্ছে লেফট ক্লিক করবেন। লেফট ক্লিক করলে দেখুন এই যে এখানে আপনার একটা নিউ ফোল্ডার তৈরি হয়ে গেল। তো হচ্ছে আপনি এই নীল থাকা অবস্থায়, এরকম থাকা অবস্থায় আপনি একটা নাম দিতে পারেন। যেহেতু আপনি HTML শিখতেছেন তো এবং web design শিখতেছেন, তো তাহলে আপনি দেবেন HTML। আমরা হচ্ছে দিলাম, দিয়ে আপনি হচ্ছে ইন্টার চাপবেন। ইন্টার চাপলে হচ্ছে এটা সেভ হয়ে যাবে, বা আপনি মাউসের কার্সরটা নিয়ে বাইরে এইখানে কোথাও ক্লিক করলেই ওটা হচ্ছে সেভ হয়ে যাবে। এখন আপনি হচ্ছে এটাকে ওপেন করতে পারেন ফাইলটাকে। আমি দুইটা পদ্ধতিতে দেখাবো। ওপেন করে তো দেখুন এখানে হচ্ছে আপনি আবার মাউসের রাইট ক্লিক করবেন। ক্লিক করে এই যে নিউ আসবে, নিউ আসার ফলে আপনি এখানে সোজা চলে যাবেন। সোজা গিয়ে টেক্সট ডকুমেন্ট, দেখুন এই যে একটা টেক্সট ডকুমেন্ট এসেছে। আপনি এটাকে এখানে লেফট ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার হচ্ছে একটা পেজ ওপেন হয়ে যাবে। হ্যাঁ, ওপেন হয়ে যাবে। তো আপনি এটাকে হচ্ছে মাউসটা যদি বাইরে ক্লিক করেন হচ্ছে আপনার এটা হচ্ছে এই পেজটা সেভ হয়ে যাবে এইভাবে। তো দেখুন এই যে এখানে এই ফাইলটা আসলে একটা টেক্সট ফাইল। হ্যাঁ, তো আপনার প্রথম কাজ হচ্ছে এটাকে ওপেন করা। ওপেন করে এটাকে আপনি চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আমি চেঞ্জ করার কয়েকটা পদ্ধতি আছে, তো সবচেয়ে সহজ পদ্ধতি আমার কাছে যেটা মনে হয় সেই পদ্ধতিটাই আমি দেখাচ্ছি। আপনি প্রথমে ফাইল অপশনে যাবেন। ফাইল অপশনে গিয়ে আপনি যাবেন সেভ অ্যাজ। কোথায় যাবেন আপনি? Save as. আমি ক্লিক করলাম সেভ অ্যাজ। সেভ অ্যাজে যাওয়ার ফলে দেখুন আপনাকে দেখাবে আপনি কোথায় সেভ করবেন। হ্যাঁ, এই যে দেখুন কোথায় সেভ করবেন। তো হচ্ছে আপনি যদি কোনো ড্রাইভারের ভেতরে এই যে হচ্ছে যদি দেখায়া দেন যে হচ্ছে হ্যাঁ আমি হচ্ছে এই যে ডকুমেন্ট বা হচ্ছে টিউটোরিয়ালের ভেতরে দেখুন এই যে হচ্ছে আমি HTML Atik বা হচ্ছে যে কোনো জায়গায় আমি সেভ করতে পারি, অথবা এখানে ওই যে দেখুন নিউ ফোল্ডার, নিউ ফোল্ডারের এখানে ক্লিক করলে এখানে একটা নিউ ফোল্ডার তৈরি হয়ে যাবে, সেখানে আমি এটা সেভ করতে পারি। কিন্তু না, আমি এখানে সেভ করব না। আমি হচ্ছে যেহেতু ডেস্কটপে রেখেছি, দেখুন ডেস্কটপে এই যে HTML আমি যে ফোল্ডারটা তৈরি করেছিলাম দেখাচ্ছে। হ্যাঁ, দেখাচ্ছে। এইখানে হচ্ছে আমি হচ্ছে এটা ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে ভেতরে চলে গেল। এখন আপনার কাজ হচ্ছে কি, এই যে ফাইল নেম দেখাচ্ছে, এই যে ফাইল নেমটা, এটা এখানে লিখতে হবে index.html। index.html এই কথাটা লেখার পরে আপনি সেভ ক্লিক করবেন। আপনি কি ক্লিক করবেন? সেভ ক্লিক করবেন। আপনি লক্ষ্য রাখবেন ইন্ডেক্স কথাটা যদি আপনি নাও লেখেন তবুও হচ্ছে হবে, তবুও চলবে, কিন্তু html মানে .html এই কথাটা খুব মানে হচ্ছে গুরুত্ব সহকারে লিখতে হবে, কারণ একটু ভুল হলে হচ্ছে আপনার এটা হবে না, ওয়েব পেজটা তৈরি হবে না। আমি সেভ দিয়ে দিলাম। দেখুন সেভ দেওয়ার পরে আপনার এই যে এখানে একটা ছোট্ট দেখুন আর একটা নতুন আইকন চলে এসেছে, নতুন আইকন চলে এসেছে। তো এটা আমি কেটে দিতে পারি। তো দেখুন এই যে এখানে আমি এটা কেটে দিচ্ছি। দেখুন এই যে আমার html হচ্ছে ফোল্ডার ছিল, ফোল্ডারে আমি হচ্ছে আমার প্রথমে আমি একটা নোটপ্যাড একটা ফাইল নিয়েছি, নোটপ্যাড। তো হচ্ছে এটাকে আমি চেঞ্জ করে index.html নিয়েছি। তো হচ্ছে আমি এখন চাইলে এটাকে ডিলিট করে দিতে পারি। দেখুন এইভাবে ক্লিক করে আমি হচ্ছে এটাকে ডিলিট করে দিতে পারি। ডিলিট করবেন কিভাবে? আপনি প্রথমে সিলেক্ট করবেন, সিলেক্ট করে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে মাউসের ডিলিট অপশন আসবে, ডিলিট করে দিয়ে ইয়েস চাইবে, ইয়েস। এখন হচ্ছে এটা হচ্ছে প্রথম পদ্ধতি, এটা হচ্ছে প্রথম পদ্ধতি। আমি দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি। দ্বিতীয় পদ্ধতি যেহেতু দেখাবো কাজে হচ্ছে এটা আমি ডিলিট করে দিই। হ্যাঁ, এটা আমি ডিলিট করে দিই। দেখুন হচ্ছে আমি ডিলিট করে দিলাম, হচ্ছে এটা চলে গেলাম। তো আপনি যদি এভাবে না পারেন তাহলে আপনি এই যে উইন্ডোজ মানে হচ্ছে উইন্ডোজের স্টার্ট অপশনে যাবেন, গিয়ে আপনি এখানে দেখবেন নোটপ্যাড আসবে। যদি না আসে সেক্ষেত্রে আপনি যে সার্চ এখানে লিখবেন NOT notepad, দেখুন চলে এসেছে নোটপ্যাড। হ্যাঁ, আপনি নোটপ্যাড প্লাস প্লাস যাবেন না, এটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি আমার কম্পিউটারে এটা দিয়ে কাজ করি, তো যেহেতু আপনি নতুন কাজে হচ্ছে আপনাকে আমি শেখাবো যে হচ্ছে কীভাবে নোটপ্যাড দিয়েই হচ্ছে করতে হয়। তো আপনি এখানে ক্লিক করবেন, হচ্ছে লেফট ক্লিক করবেন, ক্লিক করলে এই দেখুন ওপেন হয়ে গেছে। তো এখন আপনার প্রথম যে কাজ সেটা হচ্ছে এটাকে ফাইলে গিয়ে এটাকে সেভ অ্যাজ করা, কারণ এটা টেক্সট হিসেবে আসে, এটাকে আপনি HTML file করবেন। করে ঠিক আগের মতোই দেখুন আপনি হচ্ছে প্রথমে হচ্ছে এখানে index.html লিখবেন। লেখার পরে আপনি হচ্ছে যেখানে যে ফোল্ডারে সেভ করতে চান, দেখুন আমরা ডেস্কটপে রেখেছিলাম, ডেস্কটপে যেখানে ক্লিক করলাম, ডেস্কটপে ক্লিক করে হচ্ছে এই যে HTML, HTML দেখাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক করে মানে ডাবল ক্লিক করলে হচ্ছে এটার ভেতরে চলে যাবে। আপনি যে ফোল্ডারের ভেতরে আছেন দেখুন এই যে এখানে আপনাকে দেখাবে যে আপনি কোথায় আছেন, এই যে HTML আপনার ফোল্ডার HTML দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন হচ্ছে যেহেতু আপনার index.html ফাইলের নেম আছে, তো এখন আপনি শুধু সেভ বাটন ক্লিক করবেন। সেভ বাটন ক্লিক করলে দেখুন এটাকে আমি কেটে দিচ্ছি, আমার কাজ শেষ। এখন ক্লিক করলে এই যে দেখুন একটা হচ্ছে index.html, এই যেরকম একটা হচ্ছে মজিলা ফায়ারফক্সের একটা হচ্ছে আইকন দেখাচ্ছে এবং একটা পেজ তৈরি হয়ে গিয়েছে। তো আপনাদের কম্পিউটারে অনেক সময় যে গুগল ক্রোম এরকম একটা ইয়া দেখাইতে পারে, এই যে দেখুন এরকম একটা আইকন দেখাতে পারে অবশ্য, এই যে অথবা এই যে ইন্টারনেট এক্সপ্লোরার এরকম দেখাইতে পারে। তো হচ্ছে কোনো সমস্যা নেই, একটা দেখাইলেই হলো। অথবা আপনি যখন হচ্ছে এটা সেভ অ্যাজ দেবেন, সেভে হচ্ছে যখন সেভ দেবেন তখন আপনাকে একটা ছোট্ট ইয়ে আসতে পারে যে আপনি কি ফাইলটা চেঞ্জ করতে চান, ইয়েস অথবা নো, আপনার এরকম আসতে পারে, অনেক সময় আসে। তো আপনি সেই ক্ষেত্রে হচ্ছে ইয়েস দিয়ে দেবেন। তো সেক্ষেত্রে আপনি কি দিয়ে দেবেন, ইয়েস দিয়ে দেবেন। তো হচ্ছে আমরা দেখলাম কিভাবে একটা হচ্ছে ফাইল খুলতে হয় এবং হচ্ছে সেটা সেভ করতে হয় এটা। তো এখন হচ্ছে আমরা HTML এর কয়টা ট্যাগ দেখব এবং হচ্ছে স্ট্রাকচার দেখব। তো দেখুন যেহেতু আমরা হচ্ছে এই পেজটা এই যে HTML এখানে তৈরি করেছি, কাজে হচ্ছে এটাকে আমরা এখন ওপেন করতে হবে। কিসের মাধ্যমে ওপেন করতে হবে? কারণ হচ্ছে আপনি যদি HTML বা হচ্ছে কোনো প্রোগ্রামিং লেখেন তাহলে আপনাকে সাধারণত সফটওয়্যার ইউজ করতে হয়। সেক্ষেত্রে নোটপ্যাড একটা এবং আরও বিভিন্ন সফটওয়্যার আছে, ড্রিমওয়েভার আছে, নোটপ্যাড প্লাস প্লাস আছে, ব্র্যাকেট আছে, আরও অনেক সফটওয়্যার আছে, অন্তত হচ্ছে কয়েকশো হতে পারে এরকম। তো হচ্ছে এখন আপনি যেটা ওপেন করবেন, প্রথমে আপনি এটাকে সিলেক্ট করবেন। দেখুন এভাবে লেফট ক্লিক করে মাউসের কার্সরটা নিয়ে নিতে হবে। এখানে লেফট ক্লিক করে আপনি এটাকে সিলেক্ট যখন হয়ে যাবে তখন আপনি কার্সর আবার এটার উপরে রেখে মাউসের রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করলে দেখুন এই যে একটা ড্রপডাউন মেনু আসবে এবং এখানে আসবে ওপেন উইথ। কি আসবে? Open with. দেখুন ওপেন উইথে এখানে সোজা গিয়ে হচ্ছে এখানে অনেকগুলো অপশন আসবে, কিন্তু আপনি নোটপ্যাডে যাবেন। নোটপ্যাডে যদি হচ্ছে আপনি লেফট ক্লিক করেন তাহলে এটা ওপেন হয়ে যাবে। যদি না আসে এখানে তাহলে আপনি যে চুজ ডিফল্ট প্রোগ্রাম এখানে যাবেন। হ্যাঁ, এইখানেও যদি না পান এই বক্সের মধ্যে, তবু আপনি যে চুজ আদার প্রোগ্রাম এখানে যাবেন। এখানে গেলে আপনি অবশ্যই পাবেন, হ্যাঁ অবশ্যই পাবেন। তো যেহেতু আমরা হচ্ছে প্রথমেই পেয়ে গিয়েছিলাম, তো ওপেন উইথ দেখুন কাজে হচ্ছে আমরা নোটপ্যাড দিয়ে ওপেন করলাম। ওপেন করে তো হচ্ছে এখন আমরা স্ট্রাকচার দেখব। স্ট্রাকচার আপনাকে যেভাবে লিখতে হবে, তো প্রথম যে কথাটা লিখতে হবে আপনি দেখুন হচ্ছে মাউসের কিবোর্ডের নিচের দিকে অ্যাঙ্গেল ব্র্যাকেট আছে, কমা চিহ্নের এখানে, তো আপনি শিফট চেপে ধরে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবেন। দেওয়ার পরে আপনি লিখবেন HTML লিখে এটাকে আপনি অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে আপনি ইন্টার চাপবেন, পরের লাইনে চলে যাবেন। আপনি আরেকটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবেন, এবার কোশ্চেন মার্ক যেখানে আছে এখানে দেখেন একটা স্ল্যাশ আছে, স্ল্যাশ দেবেন এবং লিখবেন HTML, HTML লিখে আপনি ক্লোজ করে দেবেন। এটা হচ্ছে আমাদের এক নাম্বার ট্যাগ, মানে HTML যে ল্যাঙ্গুয়েজটা এটা সাধারণত ট্যাগ ভিত্তিক। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে স্টার্টিং ট্যাগ, এটা হচ্ছে এন্ডিং ট্যাগ। তো সেই স্টার্টিং ট্যাগ শুরু হবে হচ্ছে দুইটা অ্যাঙ্গেল ব্র্যাকেট থাকবে এ পাশে ও পাশে, কিন্তু এন্ডিং ট্যাগে একটা স্ল্যাশ থাকবে।
একটা ফাইলের প্রথমে হচ্ছে html থাকবে এবং শেষে html থাকবে। তো এখানে আপনি কার্সর রেখে আপনি ইন্টার চেপে এখানে ফাঁকা করবেন এবং এরপরে আপনি লিখবেন হচ্ছে কি লিখবেন, লিখবেন হচ্ছে হেড। আপনার সবই একই নিয়ম, আপনি প্রথমে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবেন HEAD, head দিয়ে আপনি এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে আপনি হচ্ছে আবার ইন্টার চাপবেন, চেপে আবার দিবেন হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট। অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে এবার হচ্ছে যেহেতু প্রথম ট্যাগে আমরা বলেছিলাম শুধু অ্যাঙ্গেল ব্র্যাকেট থাকবে এ পাশে ও পাশে, দ্বিতীয়টাই একটা স্ল্যাশ থাকবে, আপনি লিখবেন HEAD head. আমি আবার ক্লোজ করে দিলাম। তো হচ্ছে দুইটা ট্যাগ আমাদের হয়ে গেল। তো হচ্ছে একটা হচ্ছে html tag, একটা হচ্ছে হেড ট্যাগ। তো দেখুন এবার হেড ট্যাগের পরে আপনাকে লিখতে হবে বডি ট্যাগ, হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট BO body. তো হচ্ছে এখানে একটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন, আপনি যদি কখনো বানান ভুল করেন এই ট্যাগের ক্ষেত্রে, বানান ভুল করলে আপনার হচ্ছে এটা শো করবে না বা দেখাবে না। হ্যাঁ, তো হচ্ছে আমাদের তিনটা ট্যাগ দিলাম, প্রথম হচ্ছে html tag, দ্বিতীয় হচ্ছে হেড ট্যাগ, তৃতীয় হচ্ছে বডি ট্যাগ। এবং আরেকটা ট্যাগ হচ্ছে আপনি যে হেড, দুই হেডের মাঝখানে আপনি একটা ট্যাগ নেবেন, সেটা হচ্ছে টাইটেল ট্যাগ। হ্যাঁ, সেটা হচ্ছে কি ট্যাগ? Title, TI। দেখুন এটাকে ক্লোজ করবেন কিভাবে, ক্লোজ করবেন হচ্ছে angle bracket slash TITLE title. তো হচ্ছে এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এবার আমাদের হচ্ছে স্ট্রাকচার হয়ে গেল। এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার, চারটা ট্যাগের সমন্বয়ে এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার বলা হয়। তো হচ্ছে আপনি এই যে বডি পার্টের মাঝখানে যা কিছু লিখবেন সেই পার্টটাই হচ্ছে আপনার ওয়েবসাইটে বা ওয়েব পেজে শো করবে, ওয়েব পেজে শো করবে। দেখুন আমি লিখতেছি my first website, এই কথাটা আমরা লিখব। আমরা লিখলাম হচ্ছে my first website দুই বডির ভেতরে। তো এখানে দেখুন অনেকগুলো স্পেস আছে, আমি হচ্ছে এখানে কার্সর নিয়ে এটাকে ব্যাক স্পেস দিয়ে কেটে দিচ্ছি, ব্যাক স্পেস দিয়ে কেটে দিচ্ছি, না কাটলেও হবে। তো এখন আমরা এটাকে সেভ করব। আমরা বলেছিলাম সেভ করা শেখাবো, কারণ আপনি যদি সেভ না করেন এটা, তো তাহলে এটা কোনো কাজে আসবে না। আপনি দুইভাবে সেভ করতে পারেন। একটা হচ্ছে এখানে ফাইলে ক্লিক করবেন, ক্লিক করে আপনি সেভ, শুধু সেভ এখানে ক্লিক করবেন, হ্যাঁ, লেফট ক্লিক করবেন মাউসের, অথবা আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এস বোতামটা চাপ দিবেন, চাপ দেওয়ার ফলে এটা সেভ হয়ে যাবে। দেখুন এটাকে আপনি চাইলে এই যে এখানে মিনিমাইজ করতে পারেন, অথবা আপনি কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা যেহেতু পরে কাজ করবো এই জন্য আমরা একটু মিনিমাইজ করতেছি। যেহেতু আমরা এই ফাইলটাকে সেভ করেছি, তো এই ফাইলটাকে আমি ডাবল ক্লিক করব। দেখুন আমি ডাবল ক্লিক করছি, ডাবল ক্লিক করার সাথে সাথে আমাদের হচ্ছে এটাকে ব্রাউজারে নিয়ে গেছে। আমরা বলেছিলাম যে একটা ওয়েব পেজকে দেখার জন্য অবশ্যই আপনার একটা ব্রাউজার লাগবে। তো দেখুন এই যে আমরা বডির ভেতরে লিখেছিলাম my first website, এই কথাটাকে আমাদেরকে এখানে দেখাচ্ছে, এই কথাটাকে আমাদেরকে দেখাচ্ছে। তো এই যে দেখুন এই যে বার আছে একটা উপরে, এই বারে কিন্তু কিছু লেখা নেই, ফাই সি কি উল্টাপাল্টা লেখা আছে। কারণ হচ্ছে এটাকে আমরা একটু পরে দেখাচ্ছি। তো আমরা বলেছি বডির ভেতরে আপনাকে যা লিখবেন সেটা আপনার ওয়েব পেজে বা ওয়েবসাইটে শো করবে, আর অন্যগুলো শো করবে না। এবার চলুন আমরা হচ্ছে এটাকে মিনিমাইজ করি, মিনিমাইজ করে অথবা কেটে দিলেও হবে, আমরা কেটে দিলাম। হ্যাঁ, এই যে আমরা এখানে মিনিমাইজ করে রেখেছিলাম, এটাকে ওপেন করি আবার। আপনি যদি এটাকে কেটেও দেন কোনো হচ্ছে সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কেটে দিলাম। কেটে যদি দেন তাহলে আপনাকে আনতে হবে, এখানে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে আগে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে আপনাকে ওপেন উইথ নোটপ্যাড গেলাম। এই যে দেখেন সেই ট্যাগগুলো চলে এসেছে। তো এখন আমরা টাইটেলের মধ্যে কি লিখবো? টাইটেলের মধ্যে দেখুন আমরা লিখতেছি লাইট হাউস অফ বাসুরা লিখবো। আমি সংক্ষেপে লিখতেছি LHB, হ্যাঁ LHB লিখলাম টাইটেলের মধ্যে। লেখার পরে এটাকে আমি সেভ করব, Ctrl+S। হ্যাঁ, এটা হচ্ছে শর্টকাট, আপনাকে শর্টকাট একটু একটু শিখতে হবে, অথবা আপনি এখানে ফাইলে গিয়ে এখানে সেভ অ্যাজ না সেভ দিতে পারেন, দিলাম। এখন দিয়ে এটাকে মিনিমাইজ করে রাখতেছি। দেখুন মিনিমাইজ করে এটাকে আমি আবার ওপেন করতেছি, ডাবল ক্লিক করলেই হচ্ছে এটা ব্রাউজারে ওপেন করবে। তো দেখুন এই যে বারের মধ্যে দেখুন লেখা আছে LHB। আপনি টাইটেলে যেটা লিখবেন, টাইটেলে আপনারা যেটা লিখবেন সেটা এই বারের মধ্যে শো করবে, আর বডির ভেতরে যা লিখবেন সেটা হচ্ছে আপনার এই যে এইখানে শো করবে, ওয়েব পেজের মধ্যে শো করবে। তো আপনি যদি কোনো একটা বই লেখেন তাহলে কিন্তু আপনাকে প্রথমে আগে একটা পৃষ্ঠা লিখতে হবে। আস্তে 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 আপনি কত ভালো লিখতে পারেন সেটার উপরে ভিত্তি করে আপনার একটা বই তৈরি হবে। ঠিক একইভাবে আমরা শুধু একটা পৃষ্ঠার মধ্যে লিখেছি মাই ওয়েবসাইট, এবং এইটা নিয়ে আমাদের একটা ওয়েব পেজ তৈরি হয়ে গিয়েছে এবং এটা হচ্ছে আমাদেরকে ওয়েব ব্রাউজারে দেখাচ্ছে। তো এটা কিন্তু এখনই ওয়েবসাইট হয়নি। ওয়েবসাইট হতে হলে এটাকে ডোমেইন হোস্টিং নিতে হবে, তাহলেই এটা হচ্ছে যে কেউ দেখতে পারবে। হ্যাঁ, আপনি অনেক তথ্য আপনার সম্পর্কে দিয়ে দিলেন, তো হচ্ছে আপনার বন্ধু ইন্টারনেট ব্যবহার করে বা যে কেউ ইন্টারনেট ব্যবহার করে সেই তথ্যগুলো দেখতে পারবে। সেক্ষেত্রে ডোমেইন হোস্টিং লাগবে। তো ডোমেইন হোস্টিং করার আগে আপনাকে অবশ্যই কি করতে হবে, ওয়েবসাইটটা ডেভেলপ করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করতে হবে। তো হচ্ছে এরপরে আমরা বলেছিলাম ব্রাউজারে দেখানো, ব্রাউজারে আমরা দেখাইলাম, ফাইল খুললাম, সেভ করলাম এবং একটা ওয়েব পেজও তৈরি করলাম। আমি হচ্ছে আবার একটু ওভারভিউ দিচ্ছি। প্রথমে আপনি কি করবেন, একটা ফোল্ডার তৈরি করবেন। আমরা HTML একটা ফোল্ডার তৈরি করেছিলাম। ফোল্ডার তৈরি করে আপনি হচ্ছে নোটপ্যাড এটা হচ্ছে ওপেন করবেন, নোটপ্যাড ওপেন করবেন। নোটপ্যাড আপনি দুইভাবে ওপেন করতে পারেন। ওপেন করে আপনি সেটাকে index.html এ হচ্ছে index.html হচ্ছে এটা নামে সেভ এস করে সেভ করবেন সেই ফোল্ডারের ভেতরে। সেভ করার পরে আপনি হচ্ছে এরকম একটা আইকন দেখাবে আপনাকে, এই হচ্ছে ক্রোমের এরকম একটা আইকন দেখাতে পারে অথবা ইন্টারনেট এক্সপ্লোরার এরকম একটা আইকন দেখাতে পারে। আপনার কম্পিউটারে যেটা ডিফল্ট ব্রাউজার আছে সেটাই দেখাবে, কোনো চিন্তা করার দরকার নেই, সবার ফাংশন এক। অথবা অপেরা এরকম একটা দেখাইতে পারে। তো হচ্ছে তারপরে আপনি হচ্ছে এটাকে ওপেন উইথ করবেন। ওপেন উইথ নোটপ্যাডে গিয়ে হচ্ছে এরকম স্ট্রাকচার লিখবেন, html লিখবেন প্রথমে, তারপরে শেষে html, এবং স্টার্টিং ট্যাগ শুরু হবে হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে স্ল্যাশ ছাড়া, এবং এন্ডিং ট্যাগ হচ্ছে হবে একটা স্ল্যাশ থাকবে। তারপরে দেবেন হেড, এবং হেডের মাঝখানে দেবেন আপনি টাইটেল, তারপরে হচ্ছে বডি, এবং বডিতে আপনি যে পার্টগুলো লিখবেন, যা লিখবেন সেটাই হচ্ছে শো করবে। কোথায় শো করবে? আপনার হচ্ছে ওয়েব ব্রাউজারে শো করবে। তারপর হচ্ছে আপনি এখানে ডাবল ক্লিক করে হচ্ছে যখন আপনি সেভ করবেন, সেভ করে এটা কেটে দিলেও হবে, বা হচ্ছে এটাকে মিনিমাইজ করে দিয়েও আপনি হচ্ছে এই আইকনটার উপরে, আপনার এই পেজটার উপরে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাকে ওয়েব ব্রাউজারে শো করবে। তো হচ্ছে আমি হয়তো বা অনেক কথা বলে ফেললাম, যেহেতু আপনারা নতুন, যারা একটু পুরাতন তাদের জন্য হয়তো খুবই বিরক্তিকর, খুবই বিরক্তকর। তবে হচ্ছে নতুনদের জন্য আমার মনে হয় ঠিক আছে, আমি জানি না, যদি আপনারা বুঝতে না পারেন তবু হচ্ছে আমরা আমাদের ফেসবুক পেজে লাইট হাউস অফ বাসুরা, এখানে আপনি বলবেন যে হচ্ছে আমি এই বিষয়গুলো বুঝি নাই, আমি চেষ্টা করবো আপনাকে বুঝাই দিতে।